কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আমার দায়িত্ব ছিল কাহিনী অসমাপ্ত লেখার। এটা আমি লিখে অভিনেতা অভিনেত্রী এবং প্রযোজককে জানিয়ে দিয়েছি আমার গল্প কিন্তু এখনও শেষ হয়নি, এবার তাদের উপর ডিপেন্ড করছে। তবে এত বড় সাকসেস আমার মনে হয় না আটকে রাখা সম্ভব হবে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
অভিনন্দন বলার আর ভাষা থাকে না, প্রচুর প্রচুর অভিনন্দন এবং এই ভালোবাসা সকাল থেকে এবং গত 3 দিন ধরে হল ভিজিটে ক্রমাগত চলছে। মানে এই যে রিয়াকশনটা, এইটা কতটা আশা করেছিলে 10 বছর আগের একটা ছবি?
শুধু আনন্দে ঘুরছি না, জীবনে বারবার এই মুহূর্ত আসে না, এটা আবার কবে আসবে এরকম উন্মাদনা, এরকম একটা অবস্থা। কাজে এটা আমি কোনোভাবে মিস করতে চাই না, আমার জীবনে উপভোগ করতে চাই। 20 বছর ধরে যাদের জন্য ছবি বানাচ্ছি, বড় পর্দাতে 20 বছর ধরে ছবি বানাচ্ছি আমি, এবং সেখানে এই আবেগ, এই মুহূর্ত নানান সময় নানা রকম দেখেছি, কিন্তু এই উন্মাদনা এটা তো আবার কবে দেখবো আমি জানি না। এবং এটা একটা বেঞ্চমার্ক হয়ে যায় নিজের কাছে, মনে হয় এর থেকেও ভালো কিছু করতে হবে, আরও মানুষকে যাতে পৌঁছতে পারি, মানুষের কাছে নিজের কাজ পৌঁছে দেওয়া, এর থেকে আনন্দের আর কিচ্ছু নেই। আমরা চেষ্টা করতে থাকি, আমরা কেউ ঈশ্বর নই, আমাদের ভুল ভ্রান্তি হয়, ঠিক হয়, ভালো হয়, কখনো ছবি চলে, কখনো ছবি চলে না, কিন্তু এরকম যখন মুহূর্ত আসে সেই সময়টুকু আমাদেরকে দিন, যাতে আমরা একটু আনন্দ করতে পারি এবং আমাদের পুরো টিম এই 10 বছর অপেক্ষার পর যেন এই আনন্দটুকু করতে পারে, সেটাই বড় কথা।
Dhumketu 2 এইটার অপেক্ষায় কি এখনো বসবে মানুষ, মানে এটা কি আসবে সেটা একটু বলো।
আমার দায়িত্ব ছিল কাহিনী অসমাপ্ত লেখার। এটা আমি লিখে অভিনেতা অভিনেত্রী এবং প্রযোজককে জানিয়ে দিয়েছি আমার গল্প কিন্তু এখনও শেষ হয়নি, এবার তাদের উপর ডিপেন্ড করছে। তবে এত বড় সাকসেস আমার মনে হয় না আটকে রাখা সম্ভব হবে।
নিশ্চয়ই। আর Rudranil রয়েছে, যে পারফরমেন্সটা আমরা এক্ষুনি স্টেজে দেখলাম এবং দেরু জুটি তৈরি হয়ে গেছে রুদ্রদা, মানে কি বলবে?
হ্যাঁ,
দেখুন, দেশু জুটি ছিল, এবার মানুষ যদি দেরু জুটি বলে আপনার কথা অনুযায়ী, এর থেকে বড় তো আর কিছু পাওয়া হতে পারে না। চরিত্রকে জীবন্ত করাটাই একজন অভিনেতার দায়িত্ব এবং কাজ, এবং সেটা প্রযোজক পরিচালক আমাদের কাছে তুলে দিয়েছেন। Dev হয়ে উঠেছে ভানু এবং ইন্দ্রনাথ খাসনবিশ, Subhashree হয়ে উঠেছে সহজ সরল অসহায় রূপা, আর আমি হয়ে উঠেছি যোগেশ। ওইভাবে হাঁটা চলা বড় কঠিন, সেটা এই জুতো পরে করা মুশকিল। তবে যতটুকু মানুষের জন্য দেওয়া সম্ভব ততটুকু করবার চেষ্টা করলাম। সকাল 7টা থেকে রাত অবধি অভাবনীয় যে সাড়া মানুষ দিয়েছেন, বাংলা সিনেমাকে যেভাবে হৃদয় নিয়ে নিয়েছেন, তা বলার অপেক্ষা রাখে না যে ভালো সিনেমা, ভালো গল্প, ভালো অভিনয় হলে বাঙালি দর্শক, বাংলার দর্শক, বাংলা সিনেমার দর্শক, তারা কিন্তু ভোরবেলা থেকে রাত 2টো অবধি দাঁড়িয়েই রয়েছেন বাংলা সিনেমার পাশে।
রুদ্রদা, আমরা প্রচুর ছবির জন্য তোমাকে প্রচুর অভিনন্দন জানিয়েছি, অনেক প্রশংসা পেয়েছি, কিন্তু ধূমকেতু কোথাও গিয়ে একটা আলাদা উন্মাদনা তোমার ক্ষেত্রে।
দেখুন, মানুষের ভালোবাসা কোন ধরনের হয়, কেমনটা হয়, তার লক গেট কোথায় খোলা থাকবে আর বন্ধ হবে, এটা না আমরা ঠিক করতে পারি না, এটা মানুষ ঠিক করবেন। মানুষ স্থির করে নিয়েছেন, তারা সকাল 7টা থেকে রাত 2টো অবধি জেগে ধূমকেতু দেখবেন। তারা হৃদয়ে রাখবেন যোগেশকে, হৃদয়ে রাখবেন ভানু আর রূপাকে। তো এটা Dev Subhashree ও আটকাতে পারেনি, আমরাও আটকাতে পারিনি, এমনকি আমাদের পরিচালক প্রযোজক, এই আবেগকে তো আটকানো যায় না, এটার জন্যই তো আমরা অপেক্ষায় থাকি।